অসংখ্য মানুষ জীবনে দেখছি এ জানাজার সামনে আইয়া বক্তৃতা মারে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কুল্লু নাফসিন। তুই এটা কিতা গলি বেড়া, তুই যেহেতু একটা একটা জানাজাই ফরজ, তুই তো কমপক্ষে এই লাইনটা ঠিক করা দরকার আছিল। না, এটা নেই, কুল্লু নাফসিন, কুল্লু নাফসিন, এটা এই হোয়াদের ব্যাড হইতারি, বুঝছেন না কথা? এবার উনি এই বেচারা ইমাম সাহেবকে ডাক দিয়া বলতেছে, আমি নিজ চোখে দেখছি ওই লোকটারে। বেটা কয়, হুজুররা কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে এই বাংলাদেশে মুসলমানের বাচ্চা কয়। হ্যাঁ, চিন্তা করছেন নি? আমি আমি গত বছর খুলনায় এক চিল্লা সময় লাগাইছিলাম আগস্ট মাসে, পূর্ণ চল্লিশ দিন, প্রায় পনেরো জন আলেম আমার সাথে ছিল, তিরিশ জন সাথী, এর মধ্যে পনেরো জনই মোহতামিম নিয়ে আমি এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর আপনার। আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে সতেরোটা জামাত নিয়ে কাকরাইল আসছিলাম, দুইশো সত্তর জন, এর মধ্যে সাতান্ন জন আলেম, খুলনার সবচেয়ে বড় আলেম করাচি হজরতের খলিফা, উনিও চিল্লে বেরিয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো ওইখানে আমি চারটা প্রাপ্তবয়স্ক অনার্স পড়ুয়া যুবক, আমি নিজে কথা বলছি এদের, ওরা সরাসরি বলছে যে আল্লাহ বলতে কিছু আছে, আমি মোটেই বিশ্বাস করি। মুসলমানের বাচ্চা। এজন্য বললাম এখনো আছে, এখনো আছে। তো আল্লাহ বলেন আয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইযামা, কি মনে করছো বান্দা, আমি আল্লাহ সেই চূর্ণ বিচূর্ণ হওয়া হাড্ডি হাসরের ময়দানে তুলতে পারবো না? না। এবার আল্লাহ একটা আজীব কথা বলছে, দারুণ কথা, এটা শুনেন। বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। আহ, কেমন বুঝাইতে হইব, বড় মজার জিনিস। এই এই যে বৃদ্ধাঙ্গুল আছে না, এই যে এটা এটা বোঝেননি, এই বৃদ্ধাঙ্গুল এটা এটা দিয়ে কি দেয় জানেননি? ওই যে ফিঙ্গার দেয় যে, বোঝেননি? ফিঙ্গার ফিঙ্গার দেয়, ফিঙ্গার দিলে ফিঙ্গার ওই মেশিনটার মধ্যে এই ভিতরের যেই রেখাগুলো ভিতরের এগুলো ওঠে। মূলত আটশো কোটি মানুষ যদি এক ফিঙ্গার দেয়, তাইলে আটশো কোটি ভিতরের এই রেখা ভিন্ন ভিন্ন। আরে দোস্ত, আল্লাহরে চিনলা না। এই আচ্ছা, এই কদ্দুর জায়গার মধ্যে আটশো কোটি ভিন্ন ভিন্ন রেখা কেমনে বানাইলো?
আমনা আইক্যা দেন সে আলগা আলগা, নাহলে তিরিশটা করতেন পারবেন। কথা বোঝেন না আপনি? এটার লগে এটার মিল নাই, এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয়টা মানে একদ্দুরের ভিতরে, এদ্দুর কাগজের ভিতরে আপনি একদ্দুরের ভিতরে আইক্যা দেন সে তিরিশটা, নাহলে তিনশোটা, আটশো কোটি, আটশো কোটি। সুবহানাল্লাহ, সুবহান, কি কারিগর মহান মাওলা, এতটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো, নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বোঝে কেমন? আমার সৌদি আরবে আমরা হজ্জের মহিলা, আমরা লগে বেডি রোমে যার লগে সিট দিছে হে বেডির লগে রাগ কইরা আমি এন্দে ঘুমাইতাম না, এ কথা কইয়া ঝগড়া কইরা একের কিচ্ছু না নিয়া, কোনো একটা কাগজপত্র কিছুই না নিয়ে বেডির লগে সেটতে গেছে গা রোমের থেকে। আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেডি নাই, হায় হায়, লগের গুণ কইতেছে কিচ্ছু নিছে না, এখন এই মহিলারে বাইর করবো কিভাবে? কোনো ব্যবস্থা নাই বের করার, কোথায় খুঁজবে? মহিলা তো কিছু দেখাইতেও পারবে না, কোনো কাগজ নাই, কিছুই নেয় নাই, পাসপোর্ট টাসপোর্ট ভিসা কিচ্ছু না। অস্থির আমরা। রাত্র এগারোটা বাজে, মোয়াল্লেমের কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে, আপনাদের হাজি মহিলা নিয়ে যান। এবারে মোয়াল্লেম নিয়ে আইছে। মোয়াল্লেম সবরে জিজ্ঞাসা করলাম, আপনি এই বুড়ির কেমনে আনলো, ওনারা পাইলো কেমনে, চিনলো কেমনে আমার গো লোক যে? কয় যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে, এই ফিঙ্গার দিছে আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে। কথা বুঝছেন নি আমার? তো এই কথাটার অর্থ হইল, এখানে আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই বানানা শব্দের অর্থ হইল আঙ্গুলের অগ্রভাগ, ফিঙ্গার, ফিঙ্গার এইটা এই কদ্দুর জায়গা। আল্লাহ বলে হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি, প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম, ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরত আনব। এখন ফিঙ্গার দিয়ে রাখো, হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহু আগের ফিঙ্গার ফেরত পাইবা। বালা কাদিরিনা আলা আন সাউয়িয়া বানানা, আমি শুধু হাড্ডি ফেরাবো না, আমি শুধু বান্দা গোশত ফেরত দেব না, আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেব। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফরমানি করে, এমনকি পরবর্তী অবস্থা নিয়েও নাফরমানি করে। কি নাফরমানি? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, আল্লাহ বলে নাফরমান ইমানদার মুত্তাকি নেককারদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে কখন হবে কিয়ামত। কয় না কা কি হুজুর কত কিছুই তো কন, কয় কিচ্ছু তো দেখি না।
কথা বোঝেন নাই? আল্লাহ বলে ফাইদা বারিকাল বাসার, সত্যি সত্যি কিয়ামত হবে বান্দা, ইসরাফিল ফুঁ দিবে, তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে, ধাঁধা লেগে যাবে, আহা কি হলো, আহা কি হলো, সব যে কাঁপতে শুরু করলো, সব যে নড়তে শুরু করলো। আল্লাহ কোরআনে বলেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ইসরাফিল ফুঁ দিবে, কিয়ামত শুরু হবে, গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে। সেদিন ওই মনে আসেনি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প হয়েছিল, মন নাই? এই কয়দিন আগে যে হইল না? হ্যাঁ, আমি চাঁদপুর ছিলাম, তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী, তারা বড় মার্কেটের সব রাস্তাতে এলাইছে, হেরা এই লড়ন শুরু হয়েছে। পরে আমারে ফোন দিছে, আমি ফোন রিসিভ করছি, আমি চাঁদপুর মাদ্রাসার ভবন নড়তেছে এরকম আমরা ওখানে। তো হুজুর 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 কত দোয়া করেন দোয়া করেন। আমি কি হইছে ভাইও? কয় আমরা এনে ভূমিকম্প, আমরা সব বাইরে হয়ে পড়ছি। আমি না ভাই দোয়া করে লাভ নাই, আমার এনে লড়ে কি, আমি কি দোয়া করবো, আমি তো দৌড়ের উপরে আছি, ঠিক কিনা বলেন না? আমি স্থির থাকলে না আপনার লেগে দোয়া করতাম, আমি তো কি এর উপরে আছি। আহা, ফাইদা বারিকাল বাসার, আল্লাহ বলে ইসরাফিল ফু দিলে কিয়ামত সত্যি সত্যি শুরু হবে বান্দা, চোখ তখন দাদা লেগে যাবে। ও খাসাফাল কামার, চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে। ও জুমি আশ-শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে, কিচ্ছুতে কোনো আলো থাকবে না। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষগুলো দিক বিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার, ভাইয়া পালাবো কোথায়, আশ্রয় কোথায়, দাঁড়াবো কোথায়, লুকাবো কোথায়। কাল্লা লা ওয়াজার, রব্বুল আলামিন বলেন না বান্দা, আজ জমিনে কোথাও আশ্রয় নাই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয়। আজ কিয়ামতের ময়দানে যেতেই হবে, আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প, কোন জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবা না। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইদিন বিমা কদ্দামা ওয়া আখার, আল্লাহ বলে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছো, যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ, সবটা তোমাকে জানাবো। তোমার নামাজ এদ্দুর, তুমি মাদ্রাসায় দিয়েছ, তুমি মসজিদে দান করেছো, সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ, তাদের সওয়াবও তোমার নামে আসছে এদ্দুর, দুইটা মিলাইয়া তোমারে দেখাবো। তুমি নিজে টেলিভিশন দেখছো এদ্দুর, তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনাহ কামাইছে এদ্দুর, সেটাও জমা হইছে তোমার নামে মোট এদ্দুর।
বিমা কাদ্দামা ওয়া আখার, আল্লাহ বলে তোমারটাও দেখাবো, তোমার রেখে যাওয়াটাও দেখাবো, নেকটাও দেখাবো, গুনাহটাও দেখাবো। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাব্বাউ শোনাবো না, তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমলনামার মধ্যে দেখবা। তোমার হায়াত, তোমার রাত, তোমার দিন, তোমার সকাল, তোমার দুপুর, তোমার হাসি, তোমার কান্না, তোমার একাকী, তোমার প্রকাশ্য, তোমার শব্দ, তোমার নিশ্চুপ থাকা, তোমার আচরণ, তোমার উচ্চারণ, সেকেন্ড সেকেন্ড, পলক পলক, নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা। ওয়ালাউ আলকা মাআদিরাহ, আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজর আপত্তি পেশ করতে চাইবা। তুমি বলবা রব্বুল আলামিন এত গুনাহ আমি করি নাই, এত নাফরমানি আমি করি নাই। রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো, জমিন কথা বলবে। রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো, সব কথা।